আরেকটা দিন যদি গেলে আমার স্বামীকে দেখতে তোমার
আরে কি আছে? দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
এই শোনো,
ঘরের বাইরে যাই কেমনে?
তোমার কি হয় না?
আরে কথা বলতে দাও। তুমি কিন্তু বেয়াদবি করতেছো কেন?
তুমি জানো আমার দুইটা ছেলে,
আমার ফ্যামিলির বিষয় তুমি এখন বলবে কেন?
কিচ্ছু দেয় না ভাই, আমার দুইটা বাচ্চা রাইখা তারপরে এই মেয়ের সাথে ওই কথা বলতেছে, এর সাথে কি ঘষাঘষি শুরু করছে।
আচ্ছা ঠিক আছে, আপনার অভিযোগ হলো দুইটা বাচ্চা আছে, আপনার সংসার থুইয়া সে একটা মেয়ের সাথে সেখানে মানে নষ্টি বষ্টি করতেছে।
নষ্টি গোষ্ঠী করতেছে।
এখন আপনার কি বলেন?
আপনার কি হয়? কি হয়?
হে আমার ওয়াইফ।
হ্যাঁ।
আচ্ছা,
আর এইটা
এই মেয়ে কি?
এটা
এইটা ওয়াইফ?
আপনি
হ্যাঁ, আমার বিয়ে করছে।
আপনি বিয়ে করছেন?
দ্বিতীয় বিয়ে করছেন
আপনি জানেন? আপনি কি জানেন যে আর এক স্ত্রী আছে?
বউ বাচ্চা আছে?
জানেন না। আপনি কি বলে তা আপনাকে বিয়ে করছে?
বলছে যে অবিবাহিত।
অবিবাহিত।
আপনি অবিবাহিত বলে তাকে বিয়ে করছেন।
আপনি কথা বলছেন?
দাঁড়ান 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 দাঁড়ান,
আপনি এই কথা বলছেন?
জি বলছি।
হ্যাঁ, আপনি অবিবাহিত।
আপনি পুরুষ না? একটা পুরুষের বেতন কিন্তু একটা পুরুষে বুঝে। সে দেখছেন কেমন সেন্টিমিটার করছে, এটা না কইরা সে আমার বাসায় নিয়ে বলতে পারতো
না।
ওই মেয়ে অপরাধ তো আপনি একটা করছেন, বউ রাইখা বাচ্চা রাইখা বিয়ে করছেন একটা।
স্ত্রী থাকলে
ভালো মানুষ মিয়া।
পারেই না।
এই আমি একটু কথা বলি।
ওর থেকে আমি কি দম, তাহলে সে এখানে আসবে কেন?
দাঁড়ান, সুন্দর, এই বলতে বলতে দেন, বড় ভাই কি বলে শুনেন।
শোনেন, আপনি সামলাইতে পারেন না দেখেই তো আপনার জামাই।
এই, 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 আপনি বড় ভাই কি বলে শুনেন।
তোর থেকে আমি একটু দম না, তাহলে
বড় ভাই বলেন, বলেন।
ভাই, আমার কথাটা বুঝেন।
তোর কাছে আসবে কেন?
হ্যাঁ, বলেন।
কি আছে তোর?
এই, চুপ থাকো তুমি, চুপ থাকো।
এই যে সে
এই এই আপা, আপনি থামেন একটু শুনেন।
এই যে সে সবকিছু পাওয়ার শর্ত, আমার যে ভাই কি করতেছে সংসারের মধ্যে, আপনার তো ফ্যামিলি বিষয়টা বুঝেন। আপনার ফ্যামিলি যদি ভালোই হয় তাহলে আপনি একটা পুরুষে আরেকটা মেয়ের কাছে কেন যাবে?
না না, বিষয়টা কিছুটা যায় হলো অভাবে, কিছুটা স্বভাবে।
স্বভাবে।
এই যে মহিলা বলতেছে ঘরে ভাত নাই, কাপড় নাই, বাজার টাজার দেন না, এটা কি
ভাই সবই আছে।
দুইটা বাচ্চা
সে এখানে আমার সেন্ডিট করতেছে,
সব আমার বাপের বাড়ি থেকে আনি আমি।
সে এখানে সেন্ডিট করতেছে।
ভাই, আপনি বুঝেন, বিরোধী দলের গোষ্ঠী সৃষ্টি করতেছে, ছোট বড় রাইখা বলে, বড় বড় রাইখা ছোট বড় একটা বিয়ে বেলে করছে।
আরে ভাই, করতেছেন কে লেগা?
তুই খাওয়ান দাও।
আচ্ছা আচ্ছা, ভাই
মহিলার খুব দরকার আছে।
আপনি না অপরাধী করছেন।
আমার কথা শুনে, এই যে মেয়েটা বললো যে আপনার যাকে বউ হইছে, এটা তারে বলেন নাই, বলছেন?
হ্যাঁ, বিয়ে যে করছেন এটা জানা।
এটা কি অপরাধ না?
এটা ভাই অপরাধ হয়েছে।
তাহলে উনি যে বলতেছে এটা বানায় বানায় বলতেছে, ঘরে ভাত কাপড় চাল ডাল সব আছে, কিন্তু উনি বানায় বানায় বলতেছে। তো উনি যে বললো যে আমারে বলছে যে আমারে এই সে অবিবাহিত, এটাও কি বানায় বলছে?
এটা ভাই ঠিক আছে, কিন্তু সে সব মিথ্যা কথা জানে না। আমার বাড়িতে চলেন, বাড়িতে আমার সব কিছু তার আছে, আলাদা সব কিছু।
কয়টা মিছা কথা কইছে সেটা তো পরে, আপনি যে নগদে মিছা কথা কইছেন এটা তো এই মেয়ে প্রমাণ করছে।
এই মেয়ে তো প্রমাণ
ছোট জানানি নাই।
আমরা তো হ্যাঁ।
মিথ্যা বলছেন
তো প্রথমেই তো আপনি ধরা।
আর এই যে একটা জায়গা, হ্যাঁ, এই জায়গা দিন দুপুরে বুঝছেন।
আপনি অন্যায় করছেন এখন এটার সুন্দর একটা সমাধান।
এখন আবার আপনি বলেন কি চান, কি করতে পারেন?
সমাধান কি চান?
আমার স্বামীকে নিয়ে আমি বাড়ি যাম ভাই, এটাই আমি চাই।
না, আমি যাইতে
আমি ওর সাথে আর দিব না।
না না, না, দাঁড়ান, দাঁড়ান। এই শুনেন,
রাস্তাঘাটে ঝগড়া করলে তো
আমার স্বামী ও আমার সাথে যাইবো ভাই, এটা আপনার।
আরে সব ঠিক আছে, কিন্তু কথা শুনেন, যদি স্বামী আপনার হয়ে থাকে আপনার অধিকার আছে, আপনি তার বাড়ি নিয়ে যাবেন, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু ও হয়তো বলতেছে ওরও স্বামী, তাহলে ওরও তো অধিকার আছে।
এখন আমরা একটা কাজ করি, আরে মাঝখানদা ভাইরা দুইজন দিয়ে দিই, তাইলে সমাধান হইব।
এখন বলেন আমরা কি করতে পারি? এভাবে যদি ঝগড়াঝাটি করেন
সুন্দর সমাধান করেন তো।
ভাই, এটা কেমন কথা বলেন? হ্যাঁ, আপনি একটা পুরুষ না?
ও বিয়ে করছে কিনা সেটা দেখতে হবে, ডকুমেন্টস
দুইজনে টানতেছেন
আপনি একটা পুরুষ না?
দেখতে হবে আগে।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
তা আপনি চুপ করে থাকেন, আমরা দেখতেছি।
কতদিন হয়েছে
এই দাঁড়ান, আপনার
দেখেন
কতদিন
বিয়ে হয়েছে 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে।
কোথায় বিয়ে কোথায় হয়েছে?
কাগজপত্র আছে না?
কাজী অফিসে না কোর্টে না কোথায় হয়েছে বিয়ে?
কোর্ট ম্যারেজ
কোর্ট ম্যারেজ হয়েছে।
কোর্ট ম্যারেজ হয়েছে।
তাহলে তো কাগজ আছে
কাগজপত্র আছে আপনার কাছে?
কাগজপত্র আছে না?
স্যার,
এখন তো নাই কাগজ।
তুমি ছাড়ো, তুমি আমার মান ইজ্জত সব মারছো, তুমি আমার বাসায় নিয়ে সবকিছু করতা, তুমি আমার বাসায় যাই করতা সবকিছু,
তুমি আমার হাতে ধরো, তুমি আমার হাতে ধরো। না, আমি ওর সাথে তোমার দিব না যাইতে, ওর সাথে তোমার দিব না।
ভাই।
তুমি মানুষের মানুষ
চুপ করো, চুপ করো, চুপ
ভাই
করতে মানুষের মার
করো,
আপনি
লাগে, তুমি আমার
আরে
একটা অপরাধ করছেন,
জিগাইতা।
আরে আপনি তো আর বাসায় নিলে তো বাসায় যাইতেন না,
লোক সমাজে এটা বোঝার চেষ্টা করেন।
আমি বাসায় সকালেও ছিলাম ভাই, সকালেও বাসায় ছিলাম,
আপনি যাইতেন তো না। না
তুমি চলো এখন বাসায় চলো, তুমি এখন বাসায় যাবে।
বাসা থেকে আইছি, তারে কিন্তু বলছি, সে এখন আমার মানুষের নিয়ে আমার এই আকারণগুলো করতেছে।
আমিও একটা পুরুষ, আপনি একটা পুরুষ। আমি বলতে এত ভালো জিনিস এত ভালো না, ঠিক আছে?
5 দিন ধরে বাসা।
পুরুষের দোষ আছে, এত ভালো।
5 দিন ধরে বাসায় যাও না, এখন তুমি আমার সাথে চলো ভাই।
কয়দিন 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 ধরে?
5 দিন ধরে ওই বাসায় যাও না, এখন চলো তুমি আমার।
এই আপনি এই যে মাত্র কইলেন আপনি বাসায় গেছেন, মাত্র কইলেন বাসাতে আইছে, উনি যে কইতে 5 দিন।
মিয়া নতুন বিয়া করে হোস্টি নষ্টি করতেছেন মিয়া, বড় বউ আমার খাওয়ান না দিয়ে মিয়া, আপনার তো মিয়া বিয়ে
আরে ভাই আমি কি করে বুঝামু আমার এই বউ যে কত চালাক, এটা আপনারা
5 দিন ধরে বলে
বিয়া কয়টা করছিস বেটা?
বুঝবেন না ভাই।
বিয়া কয়টা করছিস তুই এই পর্যন্ত? আমার মনে আরো বিয়া করছে। হয়
হ্যাঁ,
আমার তো মনে হয় বুঝছেন।
এ ভাই,
স্বভাব চরিত্র খারাপ,
আচ্ছা আচ্ছা শুনেন, আপনি যে মাত্র কইলেন যে আমি মাত্র বাসাতে আইছি, আর উনি বলতেছে 5 দিন ধরে বাসায় যান।
5 দিন ধরে জানা বাসা, ওদের ভিতরে লুকোচুরি
এগুলি কি
ভাই
আছে ভাই।
ভাই?
বুঝেন না আপনি, 20 বছর ধরে সংসার করতেছি ভাই, একটু সুখ পাই নাই, শান্তি পাই নাই। কি যে করতেছে ভাই হলো বোঝায়।
সুখ পান নাই
আমের বাড়িতে সব নিয়ে বাবের বাড়িতে, বাবের বাড়িতে ভাই।
তো এটা এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে বিচার দেন, আপনার লোক সমাজে
বাবা,
চেয়ারম্যানও সমাধান করতে নাই, মেম্বারও সমাধান করতে নাই।
কি করা উচিত?
লাডি লাডি
লাঠি।
লাঠি চালান দিন।
দেখছেন এই যে এই লোক বলতেছে লাঠি,
দেখছেন পাবলিক কি কয় ভাই? লাঠি দেখছেন?
এ ভাই আপনি একটা পুরুষ ভাই, বুঝছেন?
দেখছেন এই লোক বলতেছে আপনি পুরুষ
না বুঝ
এই তুই এদিকে এদিকে
পলানের বাউ করতেছে, পলানের বাউ করতেছে,
তুই তো
পালানোর বাবু
পলানের বাউ করতেছে, দড়িল
দৌড় দিবি, তো দৌড় দিবি। এখন সমাধান একটি ভাই, এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে জানাই দিব, হ্যাঁ যে বিয়া করছে কাগজপত্র দেখতে হইব, অতএব হ্যাঁ আরো বিয়া করছে কিনা এটা যাচাই বাছাই করতে হইব।
যাচাই বাছাই করতে।
এইটারও থুয়ে তার একটা বিয়া করতে হয়। এই পর্যন্ত দুইটা বিয়া করছে।
তাই করতে পারে।
মানে এই কাম যখন
হ্যাঁ তুই
এই
করছে আর পিছে করছে না করছে এটা তো কোনো
বিয়া কয়টা করছ?
ভাই, আপনি যদি একটা পুরুষে একটা পুরুষের মুখ করেন ভাই, এটা পুরুষ নির্যাতন
ইয়েই নেই।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ভাই শুনেন, আপনি কি বউ রাইখা
হয়েছে।
এখন ভাই কি করলে সমাধান হইব ওইটা করতে হইব, বুঝছেন?
এরকম এরকম আপনিও কি পরকিয়া করেন?
আরে ভাই গাছে ঝুলান,
গাছে ঝুলাচ্ছে বেটাই, উনি উনারে তোর মতো ভাবিস না, বুঝছস? নিজের ঘর সামলায়া তুই বিয়াই একটা না সাইডটা কর।
তুই এরকম একটা বউ থুইয়া বাচ্চা কাচ্চা থুইয়া,
তুই 5 দিন ধরে বেটির কোনো খোঁজ খবর লস না।
ছোট বাচ্চা আছে ভাই দুটা,
আরে ভাই
দুইটা বাচ্চা আছে ভাই,
আমার কথা শুনেন
আপনারা
দুইটা বাচ্চা।
ভাই।
বুঝেন না কেন আমার এই বউ যে কত চালাক,
একটা ছেলে একটা মেয়ে, বাচ্চাকে খাওয়ান দেয় না,
এই বেড়ে, এই বেড়ে থাম থাম,
কত সিটার বুঝেন না আপনি।
তোরে কিন্তু মাইরা
আরে শুনেন,
তোর এই কান্না আমি আর বুঝবো না, তোর কান্না মায়া দেয় আজকে।
তক্তা বানায় হালামু।
ভালো লোক
হ্যাঁ ভাই,
তুই তোর বউর সাথে বাজুই দিলাম, তোর দুটো বাচ্চা আছে না, তোর
দেখে কইছে গাছে ঝুলানোর লাগে, অন্য কেউ হইলে ইট ভাই।
হ্যাঁ
বাচ্চা দুটোর মায়া লাগে না? তো তুই 5 দিন 7 দিন তুই কেমন তুই আর এক মহিলার দিন পাড়া দিবি?
বাচ্চাটি বেলা অসুস্থ,
আমার মাইরা তারপরে করতে পার হইছে ভাই,
হ্যাঁ, তোর বাচ্চা লিগে মায়া লাগে না?
আই সর্বনা, এই যে
বাচ্চাটি অসুস্থ ভাই।
এই বাচ্চা কি আর একজনের জন্ম দিছে?
এই
আমার বাচ্চারা আমার মায় ফালে, বাবাই ফালে, এই কিছু করে না, বাবার ভাই সব নিয়ে দেয়, সব নিয়ে দেয় ভাই।
মার ধর করে তারপরে বাড়িতে বার হইছে ভাই।
এই ভাই,
শোন শোন,
আপনারা বুঝাই দেখতাম না ভাই।
এই এই মহিলা তো
তুই জায়গায় জায়গায় বিয়া করবি,
সবারই মা টান থাকে।
মানে আপনি মায়া মানুষ দেখে মায়া মানুষের টানতেছেন, আপনি একটা পুরুষ হইয়া
না
আরে
একটা পুরুষের কথা বুঝেন না ভাই।
আরে ভাই উনি তো বললো যে আরে হালা বেশি কথা কয়, এই তো কইলো যে ঘরে বাজার টাজার না, 5 দিন ধরে খবর লস না, আর উনি বাপের বাড়িতে আইনে চালে, আর তুই কত উল্টা বাপের বাড়িতে চালে নাকি?
একটা পুরুষ কখন আমার বাড়িতে নেয় ভাই, দুইটা হালা এরম
মাইক বললো, মাইক বললো।
হন একটা কাম করেন।
ভাই, সিটার ভাই, এরম এরম ভাই।
এই হ্যাঁ আমরা
আচ্ছা আচ্ছা, তুই যে বিয়া যে করছস,
বাচ্চা কাচ্চা ডাক্তার করবো, তোর বউ
মানুষ হইতো না, লাড়ি লন।
আচ্ছা দাঁড়া, তুমি যে বিয়া করছো এই বেটির অনুমতি লইছো?
বাচ্চা অসুস্থ।
না ভাই,
এটা তো বড় অপরাধ।
পারবা পারবা বাসাইতে থানায় লইয়ে যাবো।
উঠে গেলে? আরে ভাই, থানায়
মামলা করে দেয়, কি অবস্থা তোর?
আব্বা, আপনার জামাই আমরা পুলিশে দিব, আপনার কোনো আপত্তি আছে?
হ্যাঁ ঠিক আছে দেন।
হ্যাঁ, আপনার কোনো আপত্তি আছে? আপনার জামাই প্রশাসনের কাছে তুলে দিন, কারণ আপনার জামাই প্রতারণা করে বিয়া করছে আপনার সাথে।
উনি
আপনি কি বলেন?
তাই আমি খুশি।
হ্যাঁ করছে।
তুমি যে কাজ করো এরকম আমি আগে ভাবি নাই।
আরে বোন, তোমরাও
তুমি লাস্টে আমার ছেড়ে দেবে গা। যাও, আমার কপালে যা আছে তাই হইব।
বিয়ে করছো এটা বলছো আমার কাছে?
হ্যাঁ, প্রতি লোকই বিয়া করে সবাই।
আরে ভদ্র মেয়েরে বিয়ে করছে যেন কিছু বলতে না পারে।
এই শোনো, আর বোন তোমাদেরও সমস্যা আছে, তোমরা
মান ইজ্জতের বিষয় মাইয়া।
যাচাই না কইরা
একটু যাচাই বাছাই করে তুমি একটা ছেলের সাথে প্রেম করবা, বিয়ে করবা, ছেলের কি আছে না আছে তুমি এটা জানবা না।
সারা জীবন লাইফ
যাও, যাও, তোমার বয়স একটা ব্যাপার স্যাপার আছে।
বিয়ে বসার আগে ছেলের বাড়ির যাইবা।
হ্যাঁ ভাই, আমার ভাবা উচিত ছিল।
তোমার লাইফটা কি যাইবো? এর বউ থুয়ে বাচ্চা থুয়ে তোমার বিয়া করছে, তোমার কি সময় দিব? দুই দিন পর আরেকটা বিয়া করবা।
আর আর ওর কাছে তুমি কি পাইবে? যে বলে আইনা।
এ ভাই অটো। এ আপু আপনি যান গায়ে, ওনার উঠে দেন। এ ভাই
এই এই অটো অটো, এই এই তুমি যাও আপু, তুমি যাও, তোমার উঠাইতে তুমি সোজা বাসায় চলে যাবে।
যাও
এই সমস্ত লোকজনের কাছে যদি সংসার করে খাও, নিজের ইজ্জত থাকবো না, বাবা মা মুখ দেখাইতে পারবো না। এই ধরনের মানুষের সাথে কিভাবে তুমি বিয়ার সাথে বয়ে গেছো না জানো? হ্যাঁ? ভাই, আরে ওই যে উত্তরপাড়া, ঠিক আছে, ইয়া মোল্লাবাড়ির সামনে ওরা নামাই দিয়ান।
আমি পুলিশের ভাত খামু, মামলা দিমু, কথা কইছো।
তোমার মেয়ের সমান বয়স, মেয়ের সমান বয়স, এই মেয়ের সাথে তোমার কিসের সম্পর্ক, কিসের প্রীতি? হ্যাঁ, তোমার কি লজ্জা করে না? হ্যাঁ,
তোমার মনের আশা পূর্ণ হইছে না? আলা তো থামো,
তুমি আর কত ইজ্জত পাবা? তুমি এখন এই মুহূর্তে আমার সাথে যাবা তুমি।
এই মহিলাকে থানায় গিয়া মামলা করবে,
জেলের ভাত খাইবো তোর, জেলের ভাত।
মামলা করবে, উনিও মামলা করবে, পরে বুঝবা যে আসলে বউ তো
বিয়া সাত তোর মিটাই দিব, তিনটা চারটা বিয়া, দুজন পোলাবান থুয়ে বিয়া করতে আরেকটা, আবার আরেক বিয়া তোর।
যখন গরম ডিম দিব
কেমনে বাঁচন যায় ভাই?
আমার একটা বার জানালো না, এই যে বিয়েটা গিয়া করে এসে ভাই, একটা বার জানালো না আমার।
এই কথাটা যদি পুলিশের সামনে কয়, পুলিশের সামনে কয়, তার অবস্থা কি হবে?
তোর প্রতি অনেক টান পড়বে।
আপনারা গ্রামে যারা আছেন ভাই, এটা মিট করে
হ্যাঁ?
এই হন, আমি কই তোরে, তোর বউ যদি আরেকজনের লগে যদি এমন যদি প্রেম প্রীতি করে ঘুরায়,
কেমনে
তো তোর কাছে
তোর কেমন লাগবো?
হ্যাঁ?
ভাই ওকে পাঠাই দেন তো ভাই, এগুলা জ্বালা ভাল লাগে না। জান আপু জান তো, পাঠাই দেন তো
তোগো কারণে আমাকে ইজ্জত মান যায়।
ভাই, আমরা জামাই নিয়ে যান।
এ ভাই ওকে পাঠাই দেন, পাঠাই দেন। যান আপনারা যান।
ভাই আমার লগে পাঠাই দেন ভাই।
যান, যান, বাসায় যান, বেটা, শোনা,
যা বাসায় যা।
যা, আবার তাকাই দেখি।
যাওয়ার আগে একটা কথা কই দিই, পুরুষ মানুষ তো সবসময় পুরুষে বল নিয়ে চলবি। এই যে বউ একটা ফালতারস না, আরেকটা টানা আলছো, বুঝছো, আরেকটা মেয়ের জীবন নষ্ট করছে।
বিয়া করে
এ ভাই যা তো তুই যা তো ভাই।
যেটা কই রে।